রাশিয়া ও ইউক্রেনের মধ্যে তৃতীয় দফা আলোচনায় তেমন কোনো আশাযোগ্য খবর না পেলেও বেসামরিক বাসিন্দাদের সরে যাওয়ার হালকা উন্নতি হয়েছে।
Результат.
আলোচনার পাশাপাশি ইউক্রেনের রাজধানী কিয়েভে নিয়মিত হামলা চালিয়ে যাচ্ছে রুশ বাহিনী। কিয়েভের পাশের শহর হোস্টমেল শহরের মেয়র রুটি ও ঔষধ বিতরণের সময় গুলিতে নিহত হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় প্রশাসন। মারিয়াপোলে পানি ও গ্যাসের লাইন বন্ধ থাকায় চরম বিপদে পড়েছেন আটকে পড়া বেসামরিক নাগরিকরা। মারিয়াপোলের নিয়ন্ত্রণ নিতে পারলে ক্রিমিয়া ও বিচ্ছিন্ন হয়ে যাওয়া লুহানস্ক এবং দোনেৎস্কের মধ্যে সরাসরি যোগাযোগ ব্যবস্থা স্থাপন করতে পারবে রাশিয়া। ইউক্রেনের দক্ষিণে নিকোলাই শহরটিও নতুন করে রুশ হামলার মুখে পড়েছে। তবে খার্কিভের কাছে যুদ্ধ চলাকালীন রুশ সেনাবাহিনীর এক শীর্ষ কর্মকর্তা নিহত হয়েছে বলে ইউক্রেন সেনারা দাবি করেছে।
EU said it would hit Moscow's financial sector.
এদিকে ইউক্রেনের সহায়তায় আরও 175 ইউরো সহায়তার ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য। এছাড়া রাশিয়ার আরও 10 কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে কানাডা।
Result of the fact that President Putin.
এছাড়া রাশিয়ার তেল বর্জন করতে আহ্বান জানান ইউক্রেনের প্রেসিডেন্ট। এসব নিষেধাজ্ঞার পাল্টা জবাব হিসাবে ইউরোপীয় ইউনিয়নকে গ্যাসের সরবরাহ বন্ধ করার হুমকি দেয় রাশিয়া।